অমন।
খুব মজা হয়েছে কিন্তু। ও বসের যে কি অবস্থা হবে।
আফসোস করবে, আফসোস করতে করতে জীবনই শেষ হয়ে যাবে।
আর মিজান ভাইও না কেমন জানি বোকা বোকা। আমি জিজ্ঞেস করলাম সব কিছু হরর করে বলে দিল।
আরে সেজন্যই তো ওনাকে রেখে দিয়েছিলাম। ওনার সামনে বসের সাথে যেইভাবে ঢং করেছি পুরা ওনার বুকে কিন্তু চিনচিন ব্যথা করছে I am sure.
না না এভাবে বলো না রীতা, মিজান ভাই কিন্তু এতটা খারাপ লোক না।
খারাপ না মানে?
না ওই যে জ্বালা যন্ত্রণার কথা বললে না, তার ওরকম হবেই না।
কেন, সে কি পুরুষ না?
আরে বাবা তা বলছি না।
এই রাখো তো তোমার মিজান ভাই, ওরকম মেলা মিজান ভাই আমার দেখা আছে, বুঝছো?
আচ্ছা ঠিক আছে বাবা, বাদ দিলাম।
এবার বস আমার কাছে আসবে।
হ্যাঁ আসবে তো, কি বলবা তুমি?
আমিও একই ট্রিটমেন্ট দিব, বলবো তোফার জন্য আমার হৃদয়ে কোনো স্থান নেই।
কোনো স্থান নেই বলবা? তুমি ডিরেক্ট বসকে বলবা তোফার নাম শুনতেও আমার ঘৃণা হয়।
এক্স্যাক্টলি, বলবা ঘৃণা ঘৃণা ঘৃণা।
কিন্তু আমার না মাঝে মাঝে বসের জন্য মায়া হয়।
মায়া মানে?
না, একটা মানুষ একটু ভালোবাসা পাওয়ার জন্য কিরকম আকুলি বিকুলি করছে, অথচ কোথাওই পাচ্ছে না।
মানে কি এসব কি বলে ও?
না মানে দিলাম না হয় একটু ভালোবাসা, তাতে কি এমন ক্ষতি হলো?
পাগল নাকি?
না না, ধরো আমাদের টার্গেটটা তো শায়েস্তা করা, ভালোবেসেও তো শায়েস্তা করা যায়।
কি জানি রে বাবা, আমি তো কিছুই বুঝতে পারছি না ও কি বলে এগুলো।
আমিও কিছু বুঝতে পারছি না।
হ্যাঁ
শোনো, এত আহ্লাদি করতে হবে না। বস যদি তোমার কাছে আসে তুমি বসকে ডিরেক্ট বলবা আমি তোফার নাম শুনতেও চাই না, ব্যাস।
বুঝছো কি বলেছে? দেখো মেয়েটা কত ইন্টেলিজেন্ট, বুঝছো?
মনে থাকে জানো।
আচ্ছা ঠিক আছে, তুমি শুনতে চাও?
ঠিক আছে ঠিক আছে, এরকম করে বলতে হবে না তো।